তো অবশেষে আমরা ঈদুল ফিতরের নামাজ আদায় করলাম। তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
তো আলহামদুলিল্লাহ, ঈদের নামাজের পর আমরা কবরস্থান জিয়ারত করতে আসলাম। তো এখানে এসে দেখি যে কবরস্থানের যে খাদেম, উনি টাকা তুলতেছে। তো একটু সামনে এগিয়ে দেখলাম একজন লোক মারা গেছে বা ইন্তেকাল করেছে, ওনার দাফন হচ্ছে, ওনাকে কবর দিতেছে। খুব দুঃখজনক বিষয়, হ্যাঁ, ঈদের দিনে একজন লোক মারা গেছে এবং কবর দিতেছে। আমরা সবার মনে আনন্দ, কিন্তু তাদের মনে আনন্দ নাই, অনেক কষ্টের ঝড় বয়ে যাচ্ছে। তো আপনারা
এই মাহে রমজানের 30টা রোজা রাখার পর আমরা সবার মনেই অনেক আনন্দ, বাইরে সবার মনে আনন্দ নাই। আমাদের বাড়ির পাশে একটা লোক ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আমাদের যারা দুনিয়া থেকে আমাদের একজন প্রিয়জন চলে গেছে, তাদের মনে আনন্দ নাই, কান্নার ঝড় বয়ে যাচ্ছে। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, like, comment, share করবেন এবং বেশি বেশি করে দোয়া করবেন। আমরা দুনিয়াতে কেউ চিরদিন থাকবো না, তো আমরা একে একে একদিন চলে যেতে হবে। তো আজকে ঈদের দিন খুব দুঃখজনক বিষয়, আমরা আজকে ঈদের আনন্দর দিনে আমরা একজন প্রিয়জন মানুষ হারিয়ে ফেলেছি, দুনিয়া থেকে চলে গেছে তিনি। তো ওনার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের কাছে এই প্রত্যাশা আমার। তো আপনাদের কাছে আমার দোয়া রইল, আপনারা সবাইকে আমার তরফ থেকে ঈদ মুবারক, ঈদ মুবারক। তো সবার মনেই ঈদের আনন্দ, তবে আমাদের এখানে কবরস্থানে এই যে দেখতেছেন একজন আমাদের প্রিয়জন মারা গেছে। তো আমাদের মনে হয়তো আমাদের মনে আনন্দ, আমাদের উনি কিছু হয় না, আমাদের পাড়া প্রতিবেশী। তো ওনাদের আজকে ওনাদের ঈদ না, যাদের ঈদ তারা অনেক আনন্দ করতেছেন। তো দেখুন, এটা হচ্ছে আমাদের কবরস্থান। আমি কবরস্থানে চলে আসছি। এখন আমার বাবার জন্য দোয়া করব। আমি আমার বাবার কবরে যে আপনারা সবাই যে ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যারা প্রিয়জন হারাইছে তারার মনে যে কত কষ্ট, তাদের জন্য আপনারা দোয়া করবেন। আর আমার পক্ষ থেকে আপনাদের জন্য দোয়া রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।